Hi all government job aspirants, welcome to my channel The Competitive Tutorials. যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের যে ক্লাসটা সেটা হচ্ছে Awards and Honours. এই ক্লাসটা কিন্তু অন্যান্য পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ ডাব্লিউবিপিএসসি রয়েছে, সামনে তোমাদের ক্লার্কশিপ আছে, তারপরে রয়েছে কেপি ডাব্লিউবিপি, বিভিন্ন পরীক্ষার জন্য কিন্তু static gk একটা ভাইটাল রোল প্লে করে। তো জানোই যে এই static gk পোর্শন থেকে ভালো করে পড়লে অনেকগুলো প্রশ্নই কমন থাকে, ঠিক আছে। তো আজকের টপিকটা কি বললাম, অ্যাওয়ার্ড আর অনার, অর্থাৎ সম্মান এবং সেটা কোন ক্ষেত্রে দেওয়া হয় সেটা, আর কত সাল থেকে দেওয়া হচ্ছে সেটা নিয়েও আমি বলবো। তো দেখো, নোবেল পুরস্কার এটা হচ্ছে শান্তির ক্ষেত্রে দেওয়া হয়, চিকিৎসার, সাহিত্য, পদার্থবিজ্ঞান, রসায়ন। আর সেটা দেওয়া এই যে এই সেক্টরগুলোতে শুরু হয়েছিল হচ্ছে উনিশশো এক সাল থেকে। আর এই নোবেল পুরস্কার কিন্তু অর্থনীতিতেও দেওয়া হয়, তো সেটা হচ্ছে নাইনটিন সিক্সটি নাইন সাল থেকে কিন্তু দেওয়া শুরু হয়েছে। অর্থাৎ সবার ফার্স্টে হচ্ছে শান্তি, সাহিত্য, তারপর হচ্ছে চিকিৎসা, পদার্থবিজ্ঞান, রসায়ন, এগুলোতে ফার্স্টে দেওয়া শুরু হয়েছিল উনিশশো এক সাল থেকে। পরে আমাদের অর্থনীতিতে দেওয়া হয়েছে, ঠিক আছে। পরের যে প্রশ্ন সেটা কি আছে দেখো, পুলিৎজার পুরস্কার, এটা হচ্ছে সাংবাদিকতা, আর এটা হচ্ছে উনিশশো সতেরো সাল থেকে দেওয়া শুরু হয়েছে। নেক্সট কি আছে দেখো, একাডেমি বা যেটাকে আমরা অস্কার পুরস্কার বলে থাকি, সেটা হচ্ছে আমাদের চালু হয়েছিল উনিশশো উনত্রিশ সাল থেকে, আর এটা কিন্তু ফিল্মের ক্ষেত্রে অর্থাৎ চলচ্চিত্রে দেওয়া হয়ে থাকে, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, কলিঙ্গ পুরস্কার, এটা হচ্ছে সায়েন্সের জন্য দেওয়া হয়, আর উনিশশো বাহান্ন সাল থেকে এই প্রাইজটা কিন্তু দেওয়া হচ্ছে। এটা আপকামিং কিন্তু সিজিএল যে পরীক্ষা চলছে তোমাদের সেগুলোর জন্য ইম্পর্টেন্ট। তারপরে এমটিএস রয়েছে, জিডি রয়েছে, সম্পূর্ণ যে সিলেবাস রয়েছে প্রত্যেকটা পরীক্ষার জন্য কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো যারা পরীক্ষা দিচ্ছে। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পরের প্রশ্নটা কি আছে দেখো, ম্যান বুকার যে প্রাইজ সেটা হচ্ছে দেওয়া হয় উনিশশো উনত্রিশ সালে, আর এটা হচ্ছে সাহিত্য অর্থাৎ লিটারেচারে দেওয়া হয়। আরেকটা কিন্তু উনিশশো উনত্রিশ সালে পুরস্কার চালু হয়েছে, সেটা কি বলতো, সেটা হচ্ছে একাডেমি অ্যাওয়ার্ড বা অস্কার অ্যাওয়ার্ড, এটাও কিন্তু উনিশশো উনত্রিশ সালে থেকে প্রথম দেওয়া শুরু হয়েছে, ঠিক আছে। তো সালগুলো ভুল করবে না। তো পরেরটা কি আছে দেখো, গ্র্যামি অ্যাওয়ার্ড, এটা হচ্ছে উনিশশো আটান্ন সাল থেকে দেওয়া শুরু হয়েছে, ঠিক আছে। নেক্সট দেখো সাত নম্বর কি আছে, রেমন ম্যাগসেস। এটা হচ্ছে সরকার পরিষেবা, সমাজসেবা, সাম্প্র যে সাংবাদিক সাংবাদিকতা, সাহিত্য, যোগাযোগ, অর্থাৎ কমিউনিকেশন যে বিষয়টা সেটা, সাংবাদিকতা, এগুলোতে দেওয়া হয়। তারপরে দেখো লেখা রয়েছে আন্তর্জাতিক সমঝোতা, আর সালটা হচ্ছে উনিশশো সাতান্ন, উনিশশো সাতান্ন থেকে এই পুরস্কারটা দেওয়া হয়। নেক্সট দেখো কি আছে, ভারতরত্ন। ভারতরত্ন হচ্ছে শিল্প, বিজ্ঞান, সাহিত্য এবং যে বিভিন্ন ক্ষেত্রে যে অসামান্য অবদান, সেই অবদানের জন্য ভারতরত্ন দেওয়া হয়ে থাকে, ঠিক আছে। আর তারপরের যে প্রশ্নটা সেটা কি আছে দেখো, দাদা সাহেব ফালকে, এটা তোমরা অনেকেই জানো, চলচ্চিত্র অর্থাৎ ফিল্মের ক্ষেত্রে দেওয়া হয় উনিশশো উনসত্তর সাল থেকে, ঠিক আছে। নেক্সট যে প্রশ্নটা কি আছে দেখো, এখানে আছে হচ্ছে জ্ঞানপীঠ পুরস্কার। জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয় হচ্ছে সাহিত্যের ক্ষেত্রে, অর্থাৎ লিটারেচারের ক্ষেত্রে, আর সেটা হচ্ছে উনিশশো পঁয়ষট্টি সাল থেকে শুরু হয়েছিল দেওয়া। তারপরের প্রশ্ন দেখো কি আছে, সরস্বতী সম্মান, এটা হচ্ছে সাহিত্যের ক্ষেত্রে দেওয়া হয় উনিশশো একানব্বই সাল থেকে। আর সরস্বতী সম্মান এটা হচ্ছে বিদ্যার দেবী, সেই হিসেবে তোমরা মনে রাখতে পারো সাহিত্য, ঠিক আছে। জ্ঞানপীঠ পুরস্কার সাহিত্যের ক্ষেত্রে দেওয়া হয়েছে। আর কি কি পেয়ে পেলে তাহলে সাহিত্যের ক্ষেত্রে? ম্যাগসেস, ঠিক আছে, রামন ম্যাগসেস পুরস্কার। তারপর দেখো আরও রয়েছে কি, আরেকটা তোমাদের রয়েছে সাহিত্যের ক্ষেত্রে নোবেল পুরস্কার, ঠিক আছে। এইগুলো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। চলো পরেরটা দেখে নাও কি আছে, জ্ঞানপীঠ পুরস্কার। আচ্ছা, তারপরে দেখো সরস্বতী সম্মান হয়ে গেল। তারপরে হচ্ছে ভাস্পতি, ভাস্পতি সম্মান, এটা হচ্ছে সংস্কৃত সাহিত্য, আর সেটা হচ্ছে উনিশশো বিরানব্বই সাল থেকে দেওয়া হচ্ছে। ভারত দর্শন বা ভারতীয় যে দর্শন সেটা ফিলোসফি আর সংস্কৃতি শিল্প, এগুলোর ক্ষেত্রে কিন্তু দেওয়া হয়ে থাকে, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, শঙ্কর অ্যাওয়ার্ড। শঙ্কর অ্যাওয়ার্ড এটা হচ্ছে ইন্ডিয়ান ফিলোসফি, ইন্ডিয়ান ফিলোসফি। তারপর কি আছে দেখো, আর্ট অ্যান্ড কালচার, এইটাতে দেওয়া হয়ে থাকে, ঠিক আছে। তো এইগুলো মনে রাখতে হবে। আচ্ছা, তো এগুলো সাল অতটা ইম্পর্টেন্ট না, তাই জন্য সালটা এখানে অ্যাড করা হয়নি, ঠিক আছে। পরের যে প্রশ্নটা সেটা কি আছে দেখো, কবির সম্মান। কবির সম্মান হচ্ছে সাম্প্রদায়িক যে সম্প্রীতি, সামাজিক সম্প্রদায়ের যে সম্প্রীতি সেটাকে তুলে ধরার জন্যই কিন্তু কবির সম্মান দেওয়া হয়। পরের প্রশ্নটা দেখো কি আছে, দ্রোণাচার্য পুরস্কার। তিনি কিন্তু একজন কি বলবো, একজন কি, তিনি হচ্ছে শিক্ষাগুরু ছিলেন, তো তার জন্য হচ্ছে ক্রীড়া প্রশিক্ষণ এই যে সেগমেন্টটা এটাতে দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয়। তো এটার সালটা হচ্ছে উনিশশো পঁচাশি সাল, ঠিক আছে, উনিশশো পঁচাশি সাল থেকে। নেক্সট দেখো ক্রীড়ার ক্ষেত্রে দেওয়া হয় হচ্ছে অর্জুন পুরস্কার। তাহলে পেলে দ্রোণাচার্য পুরস্কার হচ্ছে প্রশিক্ষণ, অর্থাৎ যারা টিচিং দেয় তাদের জন্য, আর যারা খেলে খেল সেইটা হচ্ছে অর্জুন পুরস্কার, ঠিক আছে। সালটা হচ্ছে উনিশশো একষট্টি। তাহলে দ্রোণাচার্য পুরস্কার কবে ছিল? উনিশশো পঁচাশি, আর এটা হচ্ছে উনিশশো একষট্টি। নেক্সট কি আছে দেখো, ভটনাগর পুরস্কার, এটা হচ্ছে সায়েন্সের ক্ষেত্রে দেওয়া হয়, উনিশশো সাতান্ন সাল থেকে দেওয়া হচ্ছে। পরের যে প্রশ্ন সেটা কি আছে দেখো, ধন্বন্তরী পুরস্কার, এটা হচ্ছে মেডিকেল, মেডিকেল সায়েন্সের থেকে দেওয়া হচ্ছে, উনিশশো একাত্তর সাল থেকে এটা চালু হয়েছে। নেক্সট দেখো কি আছে, বোরলং। তো নরম্যান বোরলং তিনি কিন্তু কৃষির যে আন্দোলন সেটার সাথে তার নাম জড়িত, তার জন্য এটা হচ্ছে কৃষিক্ষেত্র থেকে এই পুরস্কারটা দেওয়া হয়, উনিশশো বাহাত্তর সাল থেকে দেওয়া হচ্ছে, ঠিক আছে। ডক্টর বিসি রায় পুরস্কার, এটা হচ্ছে মেডিকেল হয়ে যাবে উত্তর, এই পুরস্কারটা কিন্তু মেডিকেলে দেওয়া হয়। আশা করছি ক্লাসটা ভালো লেগেছে তোমাদের। যারা পিডিএফ ব্যাচে যুক্ত হতে চাইছো তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো, আর সেখানে কিন্তু এই যে ডিটেলসের যে পিডিএফটা সেটা কিন্তু দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিয়ে আমাকে মেসেজ করতে পারো যারা যারা পিডিএফ সংগ্রহ করতে চাইছো, ঠিক আছে। তো রুটিনটা একটুখানি তোমরা দেখে নাও ভিডিও পজ করে, যে কী কী তোমাদের দেওয়া হবে গ্রুপে। তো আশা করছি তোমাদের আমি খুব ভালো মেটেরিয়ালই সাব মানে তোমাদেরকে দিতে পারবো, তো তোমরা অবশ্যই জয়েন করো, ঠিক আছে। Thanks for watching and all the best for your upcoming exam.